হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যেই বিষয়টা নিয়ে এসেছি সেটা হলো AEC English এবং LCC English. তোমরা অনেকেই আমায় প্রশ্ন করেছিলে যে স্যার LCC English আমাদের অ্যাডমিট কার্ডে লেখা আছে আর আপনি তো পড়াচ্ছেন AEC English, তো এই দুটো বিষয় কি এক? তার উত্তর আমি দেবো এবং ডিটেলসে বলে দেবো তোমাদের AEC এবং LCC English কি এক কি এক নয় এবং কোশ্চেন প্যাটার্ন তোমরা কিভাবে পড়বে না পড়বে বিস্তারিত বিষয়টা জানাবো আজকের ভিডিওতে। সাজেশন কিন্তু নয়, last minute suggestion. Last minute সাজেশনটা আমাদের দেবে কিন্তু বিকি স্যার এবং মৌমিতা ম্যাডাম, কারণ ইংলিশটা যেহেতু আমি পড়াই না, ইংলিশটা পড়াই আমাদের সেন্টারের মৌমিতা ম্যাডাম এবং বিকি স্যার। আমি খালি রাইটিং স্কিলটা করাই তোমাদের এবং রাইটিং স্কিলটা বাদ দিলে পারে যে টেক্সচুয়াল পোর্শনটা থাকে সেটা বিকি স্যার এবং মৌমিতা ম্যাডাম তোমাদের করায়। তো আমাদের অফলাইন ব্যাচেও যাই হয়, মৌমিতা ম্যাডাম এবং বিকি স্যার সামলায় পুরো ইংলিশ ডিপার্টমেন্টটা। তো দুজন টিচার রয়েছে আমাদের পুরো ইংলিশ ডিপার্টমেন্ট সামলানোর জন্য, মেজর, মাইনর, MDC, BSc যা কিছু আছে সমস্ত কিছু ইংলিশের সম্পূর্ণ কিছু মেজারমেন্ট করার জন্য বা সম্পূর্ণ কিছু শেখানোর জন্য কিন্তু আমাদের এই দুজন ম্যাডাম, একজন ম্যাডাম এবং একজন স্যার আছে। বাংলার জন্য রয়েছে অঞ্জলি ম্যাডাম, এডুকেশনের জন্য রয়েছে ইয়াসমিন ম্যাডাম, পলিটিক্যাল সায়েন্সের জন্য রয়েছে মৌমিতা ম্যাডাম করাচ্ছেন এখন আপাতত, যেহেতু টিচিং মানে ইয়ের জন্য প্রবলেমের জন্য মৌমিতা ম্যাডাম করাচ্ছেন। দেন আমাদের হচ্ছে সোসিওলজিটা এবার করাবে লিটন স্যার, আমি করাবো history, major, minor, MDC, BSc সমস্ত কিছুর ক্লাস তোমরা পাবে। অনেশা ম্যাম করাচ্ছে তোমাদের ফিলোসফি ক্লাস, মেজর, মাইনর সম্পূর্ণ কিছু। তো প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা স্পেশালিস্ট তোমাদের জন্য রাখা হয়েছে। তার মধ্যে আমি তো আছি সমস্ত কিছুর জন্য, সর্বঘাটের কাঠালি কলা বলতে পারো, সব কিছু তোমাদের দেখিয়ে দিই, অসুবিধা হয় না কোনো কিছুর, যার জন্য স্টাডি করেই করাই, না স্টাডি করে করাই না। তো একটা জিনিস বলবো, খুব ভালো করে ধ্যান দিয়ে শুনবে। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে আজকে বলছি, AEC এবং LCC English first semester 4 year under graduate প্রোগ্রামে যারা রয়েছে তাদের জন্য আজকের এই ক্লাসটি ধৈর্য ধরে শেষ অবধি ভিডিওটি দেখবে, না হলে কিন্তু পস্তাবে, আমি বলে দিচ্ছি, শেষ অবধি দেখবে, না হলে পস্তাবে। তো প্রথম কথা আমি তোমাদেরকে যেটা বলতে চলেছি সেটা হচ্ছে, দেখবা তোমাদের যখন এক্সাম ফর্ম ফিল আপ হয়েছিল, এক্সাম ফর্ম ফিল আপ মানে ফর্ম ফিল আপের সময় তোমাদের লেখা ছিল AEC English, কিন্তু এখন তোমরা অনেকেই দেখতে পাচ্ছ অ্যাডমিট কার্ডে সেটা হয়ে গেছে LCC English. তো এই দুটার মধ্যে ডিফারেন্স করার কিন্তু কিচ্ছু নেই, এই দুটো জিনিস কিন্তু সেম জিনিস, ঠিক আছে? এই দুটো জিনিস কিন্তু সেম জিনিস, এই দুটো জিনিসের মধ্যে কোনো ডিফারেন্স নেই। দুটো সাবজেক্টই মানে দুটো টপিক কিন্তু সেম, কম্পালসারি ইংলিশ। তোমাদের LCC English যার অ্যাডমিট কার্ডে দেওয়া আছে সেটা একদম কম্পালসারি ইংলিশ, আবার AEC English যার দেওয়া আছে সেটাও কিন্তু কম্পালসারি ইংলিশই হবে, ক্লিয়ার? কিন্তু কেউ যদি অল্টারনেটিভ ইংলিশ নিয়ে থাকো, অল্টারনেটিভ কথাটা যদি লেখা থাকে তাহলে কিন্তু সেটা আলাদা, আর যদি কম্পালসারি কথাটা লেখা থাকে, AEC দুটো পার্ট আছে, একটা অল্টারনেটিভ একটা কম্পালসারি। যাদের কম্পালসারি আছে সেই কম্পালসারি ইংলিশ এবং LCC English, দুটো ইংলিশ কিন্তু সেম।
এবার তোমাদের LCC ইংলিশের কোশ্চেন প্যাটার্নটা একটু আলোচনা করছি। LCC ইংলিশের কোশ্চেন প্যাটার্নটা হলো তোমাদের 30 নম্বরের পরীক্ষা হবে, 30 মার্কসের ওপরে পরীক্ষা হচ্ছে LCC ইংলিশের পরীক্ষা। এবার এই LCC ইংলিশের ক্ষেত্রে তোমাদের রয়েছে রাইটিং স্কিলের পার্টটা। এবার রাইটিং স্কিলের চারটা টপিক আছে, CV writing, email writing, report writing এবং প্যারাগ্রাফ রাইটিং। আবারও বলছি, CV writing, email writing, report writing, paragraph writing. তাহলে এই যে চারটা রাইটিং স্কিল আছে, এই রাইটিং স্কিল থেকে চারটা টপিক থেকে চারটা মানে একটা একটা করে প্রশ্ন আসবে এবং একটা একটা করে প্রশ্ন দিয়ে মোট করা হচ্ছে চারটে প্রশ্ন। এবার এই চারটা প্রশ্নের মধ্যে তোমাকে চারটা প্রশ্নের উত্তর করতে হবে না, তোমাকে করতে হবে দুটো প্রশ্ন। আবার বলছি, রাইটিং স্কিল থেকে তোমাকে লিখতে হবে দুটো প্রশ্ন। সেই দুটো প্রশ্ন কোথা থেকে লিখলে পরে তোমাদের সুবিধা হবে? সিভি রাইটিং থেকে লিখলে পরে ফরম্যাট দিয়ে লিখতে পারবা, আর ইমেল রাইটিং লিখলে পরেও ফরম্যাট দিয়ে লিখতে পারবা। কিন্তু রিপোর্ট রাইটিংটা তোমাকে বুঝে শুনে লিখতে হবে। যারা ভালো ইংলিশ পারো না তাদের ক্ষেত্রে লেখাটা দুষ্কর হয়ে যাবে। যদি কমন পাও তাহলে লিখতে পারবা, আর কমন না পেলে লিখতে পারবা না। আবার প্যারাগ্রাফ রাইটিংটার ক্ষেত্রে একটু মুখস্থ বিদ্যার প্রয়োজন আছে, যারা ইংলিশ বানিয়ে লিখতে পারো না, তো সেক্ষেত্রে মুখস্থর ব্যাপার আছে এই দুটোর ক্ষেত্রে। কিন্তু সিভি রাইটিং আর ইমেল রাইটিং এই দুটো কিন্তু কোনো মুখস্থ বিদ্যার প্রয়োজন নেই। এটার ফরম্যাটটা খালি যদি তোমাদের জানা থাকে তাহলে কিন্তু তোমরা এই সিভি রাইটিং এবং ইমেল রাইটিংটা লিখতে পারবা, কোনো অসুবিধা হবে না। তো এটা গেল তোমাদের রাইটিং স্কিলের পার্টটা, যেখান থেকে তোমাদের চারটা প্রশ্ন আসবে 5 নম্বরে, সেখান থেকে দুটো লিখতে হবে, 5 দুগুণ 10 নম্বর তোমরা এখান থেকে ক্যারি করতে পারবা। এবার চলে আসবো আমরা আর একটা ধাপে, সেখানে হলো আরো দুটো পোর্শন আমাদের আছে, একটা প্রোজ পোর্শন রয়েছে, একটা পোয়েট্রি পোর্শন রয়েছে। তো প্রোজ এবং পোয়েট্রি এই যে দুটো পার্ট রয়েছে, এই দুটো পার্ট থেকেও কিন্তু তোমাদের দেখা যাচ্ছে যে চারটে চারটে করে মানে তোমার টেক্সচুয়াল আছে। প্রোজ পোর্শন থেকে তোমাদের চারটা মানে পার্ট আছে এবং পোয়েম পোর্শন থেকে তোমাদের চারটা পার্ট রয়েছে। এবার প্রোজ পোর্শন থেকে যে চারটা পার্ট রয়েছে সেখানে তোমরা কি কি পড়বা এবং পোয়েম পোর্শন থেকে তোমাদের যে চারটা পার্ট রয়েছে সেখান থেকে তোমরা কি কি পড়বা সেটা আমি একটু বলে দেবো। দেখো, তোমাদের সব কিছু পড়ার দরকার নেই। তোমরা যদি প্রোসের ক্ষেত্রে দেখো, তোমরা যদি how a client was saved, how a client was saved এই প্রশ্নটা যদি দেখো, মানে এখান থেকে যে প্রশ্নগুলো আছে এটা খুব সহজ বিষয় একটা, এবং old man at the bridge এই দুটো টপিক যদি তোমরা খুব ভালো করে পড়ে নাও তাহলে কিন্তু এই জায়গার থেকে তোমরা একটা ভালো নাম্বার ক্যারি করতে পারবা। এবং কবিতার ক্ষেত্রে বা পোয়েমের ক্ষেত্রে তোমাদের যেই টপিকটা তোমাদের আছে ড্যাফোডিলস থেকে খুব ভালো তোমাদের পড়তে পারবা এবং ও ক্যাপ্টেন my captain থেকে পড়লে পরে তোমাদের খুব সুবিধা হবে। আবারও বলছি, কবিতা চারটা আছে এবং গল্প চারটা আছে। তোমরা চারটা কবিতার মধ্যে থেকে চারটা পড়লা না, তোমরা চারটা পোয়েমের মধ্যে থেকে দুটো পোয়েম পড়লা, খুব ভালো করে পড়লা, সামারিগুলো পড়লা, তাহলেই কিন্তু তোমাদের কিন্তু সামারিগুলো পড়লেও তোমরা বানিয়ে বানিয়ে লিখে দিয়ে আসতে পারবা, কোনো অসুবিধা হবে না। তো সেক্ষেত্রে তোমাদের এখান থেকে যদি সামারিগুলো জানা থাকে তাহলে কোশ্চেন অ্যান্সারগুলো তোমরা মোটামুটি লিখতে পারবা। তাহলে এখান থেকে তোমরা চারটা পোয়েম থেকে চারটা কোশ্চেন আসবে, একটা একটা করে তুমি যে কোনো দুটো পোয়েম থেকে প্রশ্ন উত্তর লিখবা, অর্থাৎ 10 নম্বর তুমি পোয়েম থেকে ক্যারি করতে পারছো। 5 নম্বরের দুটো প্রশ্ন। আর একটা পার্ট আছে, সেই পার্টটা হচ্ছে প্রোসের পার্ট। প্রোস থেকেও ঠিক একইভাবে চারটা প্রোস আছে, সেই চারটা প্রোসের মধ্যে প্রতিটা প্রোস থেকে কোশ্চেন আসবে, একটা একটা করে প্রশ্ন আসবে, তোমার ইচ্ছা মতো তুমি যে কোনো দুটো প্রোস থেকে পড়বা এবং সেই দুটো প্রোস থেকেই কিন্তু অ্যান্সার করতে পারবা। তো স্টুডেন্টস, এই হলো পুরো স্ট্রাকচার। টোটাল 30 মার্কসের উপরে পরীক্ষা হবে AEC বা LCC compulsory English. তো কম্পালসারি ইংলিশের ব্যাপারটা বলে দিলাম।
আর একটা কথা তোমাদের বলার আছে, ইতিমধ্যে যে সমস্ত ছাত্রছাত্রীরা অনেক প্রচুর পরিমাণে তোমরা আমাদেরকে কল করছো, তোমরা আমাদেরকে ফোন করছো যে স্যার কাশ আগে যদি জানতে পারতাম তাহলে আপনাদের সেন্টারে অ্যাডমিশনটা নিলে আমরা সব কিছু খুব সুন্দরভাবে পেয়ে যেতাম, আপনি যা দিচ্ছেন সাজেশন সম্পূর্ণ কমন আসছে। তোমরা আমার মুখের কথায় বিশ্বাস করে লাভ নেই, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে যাও, সেখানে কমেন্ট দেখো, সেখানে স্টুডেন্টরাই কমেন্ট করছে যে স্যার কাশ যদি পড়তে পারতাম আপনার কাছে, বা আমাকে হোয়াটসঅ্যাপে অনবরত স্টুডেন্টরা মেসেজ করছে, যেহেতু আমাদের অ্যাডমিশন এখন ক্লোজ আছে সেই কারণে। কিন্তু তবুও আমরা এই যে একটা রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে আমরা থাকি, সম্পূর্ণ রুলস রেগুলেশনের মধ্যে দিয়ে আমাদের সেন্টার চলে, রুলস রেগুলেশনের বাইরে আমাদের সেন্টার চলে না। তো প্রথমত আমি এটা অ্যানাউন্সমেন্ট করতে তোমাদের জন্য শুধুমাত্র বাধ্য হচ্ছি যে বিগ অ্যানাউন্সমেন্ট, এটা একটা গোল্ডেন অপরচুনিটি তোমাদের জন্য। তোমরা কেউ যদি সেকেন্ড সেমিস্টারের জন্য এখন অ্যাডমিশন নাও, আবারও বলছি সেকেন্ড সেমিস্টারের জন্য যদি এখন কেউ অ্যাডমিশন নাও এই ভিডিওটা দেখে, তাহলে কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষার জন্য যা নোটসপত্র তোমাদের বাকি থাকবে, যা সাবজেক্ট আছে, সেগুলোর জন্য কোনো পেমেন্ট কিন্তু তোমাদের করতে হবে না, সেটা আমি সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। যদি সেকেন্ড সেমিস্টারের জন্য কেউ অ্যাডমিশনটা এই মুহূর্তে নিয়ে নাও, তাহলে ফার্স্ট সেমিস্টারে যারা যারা ভাবছো যে অ্যাডমিশনটা না নিয়ে ভুল করেছি, তাদের কিন্তু জন্য কোনো পে করতে হচ্ছে না তোমাদেরকে। শুধুমাত্র সেকেন্ড সেমিস্টারের অ্যাডমিশনটা 999 রুপিস তোমাদেরকে দিতে হচ্ছে, সেটা হলো সেকেন্ড সেমিস্টার পুরো সেমিস্টারটা পড়ার সুযোগ পাচ্ছ 999 রুপিসের বিনিময়ে। কিন্তু তার এগেনস্টে তোমরা ফার্স্ট সেমিস্টারের পুরো কোর্সটা ফ্রিলি পাচ্ছ। এখন তোমাদের এখনও এমডিসি পরীক্ষা বাকি, তোমরা সেটা পাচ্ছ, তোমাদের এইসি পরীক্ষা বাকি, সেটা তোমরা পাচ্ছ, তোমাদের এসএসসি পরীক্ষা বাকি, সেটা তোমরা পাচ্ছ, এবং তার সাথে সাথে বাকি রয়েছে তোমাদের ভিএসি এনভায়রনমেন্টাল এডুকেশন, সেটাও তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হচ্ছে। তো দেরি কিসের, যোগাযোগ করো আজকেই আমাদের নাম্বারে, ডেসক্রিপশন বক্স দেওয়া আছে 7076398606 এবং 6295916282 নাম্বারে। দেখো প্রথম থেকে অ্যাডমিশনটা করলে কি হবে, তোমরা কিন্তু সারা সেমিস্টারটা পড়াশোনার সুযোগ পাচ্ছ আমাদের সেন্টারে। সুতরাং দেরি না করে আজই যুক্ত হও আমাদের সেন্টারে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আর হ্যাঁ, ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে এক্ষুনি ফোন করো আমাদেরকে। Thank you so much, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আর পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best. আমাদের বিকি স্যার এবং মৌমিতা ম্যাম তোমাদের জন্য খুব তাড়াতাড়ি সাজেশন নিয়ে আসছে, কিছুক্ষণ পরেই ড্রপ আউট হবে আমাদের ইউটিউব চ্যানেলে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.